দেখুন, এটা তো ডেফিনেটলি রাজনৈতিক সিদ্ধান্ত। সেখানে ঢাকাতে যেভাবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করা হয়েছে, আপনার উপরে ঢাকা থেকে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে ভারত বিদ্বেষ, এটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার। এখানকার তরুণরা তো আমি কখনো দেখি না বলে না যে ঢাকা না পশ্চিমবঙ্গ, এরকম বলে না। দেখুন, আমাদের মানে ভারতবর্ষের রাজনীতি, বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, এগুলোর বাইরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে একটা আত্মার সম্পর্ক সবসময়ই ছিল। মুক্তিযুদ্ধের সময় এখানে আমাদের আশ্রয়, আমাদের ভালোবাসার একটা জায়গা। এই প্রত্যেকটা জিনিস 5ই অগস্টের পরে ভেঙে গেছে। একটা কথা বলে না যে কোথায় যেন সুর কেটে গেছে। আমি জানি যে পলিটিক্যাল প্রচুর আলাপ আমি করতে পারি, অনেক কথা আমি বলতে পারি, আমি আজ এসব বলবো না। আমি শুধু আমার দুঃখের কথাটাই বলবো, সেটা হচ্ছে যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, বই, পশ্চিমবঙ্গের মানুষের প্রতি ভালোবাসা, এখানকার যে তরুণরা, আমি সেদিন দেখেছি তারা এক ঘাটে বসে গান গাইছে, সব বাংলাদেশে গান গাইছে। বাংলাদেশে আমি দেখেছি ক্যাকটাসের গান গাইছে। শুনুন, ওই বই যারা পড়ে, যারা গান গায়, যারা শিল্পী, যারা বোদ্ধা, যারা পাঠক, তাদের রাজনীতি নেই, কিন্তু তারা এই ভালোবাসাটা নিয়েই বেঁচে থাকে। ওই যে বলে না যে বুড়ো খোকারা ভেঙেছে রাষ্ট্র, আর তেলের শিশি ভাঙলো বলে রাগ করো না, ওই ব্যাপারটা অমন যে বড় বড় রাজনীতিবিদরা সমস্ত কিছু উলটপালট করে দিয়েছে। ক্ষতি যা করেছে পাঠকদের, যারা ভালোবাসতে চায়, দুই বাংলাকে একত্র করতে চায়, ক্ষতি হয়েছে তাদের। শেষ পর্যন্ত নিরীহ মানুষগুলোর ক্ষতি হয়, যারা ভালোবাসতে জানে, বই পড়তে জানে। আমি নিজে পলিটিক্যাল ক্যারেক্টার, because আমি ওই পলিটিক্স আলাপটা করলাম না, আমি আমার দুঃখটা জানিয়ে গেলাম যে যা ক্ষতি হয়েছে সেটা দুই দেশের আত্মার ক্ষতি হয়েছে, ওই রাজনীতি চলে যাক, আত্মার ক্ষতি হয়েছে।
কিন্তু পাঠকরা তো খুঁজে বেড়াচ্ছে, যে প্রত্যেকবার পাঠকের কাছে জিজ্ঞাসা করছে, দাদা বাংলাদেশের বই কি এবারও পাবো না, আমরা খুব মিস করছি।
দেখুন, এটা তো ডেফিনেটলি রাজনৈতিক সিদ্ধান্ত। সেখানে ঢাকাতে যেভাবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করা হয়েছে, আপনার উপরে ঢাকা থেকে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে ভারত বিদ্বেষ, এটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার। এখানকার তরুণরা তো আমি কখনো দেখি না বলে না যে ঢাকা না পশ্চিমবঙ্গ, এরকম বলে না। ফলে বাংলাদেশের রাজনীতি তো এখনো আমি বলবো যে ইম্যাচিউর, এখনো ইনকিউবেটর আছে। সো ওইটার একটা রেশ এখানে পড়েছে। তবে আমার খুব ভালো লাগতো যদি পশ্চিমবঙ্গ সরকার ওই শিশুতোষ আচরণগুলোকে ওভারলুক করে তারা এখানে দিত। কারণ মাথায় রাখতে হবে যে এখানকার যারা তরুণ তরুণীরা আছে, আমাকে অনেকেই বলেছে যে আমার বন্ধু অনি, ও কিন্তু আজকে দুঃখ প্রকাশ করছে যে এখানে বাংলাদেশ প্যাভিলিয়ন হয়েছে, বিশাল ভিড় থাকতো, সেটা হলো না। এই ঠকলোটাকে, ঠকলো হচ্ছে পাঠক। সো পশ্চিমবঙ্গকে যে আমি সাহস করে বলবো যে তারা একটু বলতো, আমি বুঝতে পারি, বাট হলে আমার ভালো লাগতো আসলে। সো এই দুঃখ বোধ আমার থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম নিঝুম মজুমদার।